আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে এম্পাট্যাব এম 5/500 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। Empatab M Incepta pharmaceutical limited কোম্পানির একটা প্রোডাক্ট। এই ওষুধটির generic name empagliflozin 5 milligram, metformin hydrochloride 500 milligram. Empatab M 5/500 প্রতিটি ট্যাবলেট রয়েছে এম্পাগ্লিফ্লোজিন ING 5 milligram ও মেটফরমিন হাইড্রোক্লোরাইড BP 500 milligram. Indication বা রোগ নির্দেশনা: Empagliflozin metformin combination টাইপ 2 ডায়াবেটিস রোগীদের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে খাদ্য ও ব্যায়ামের সাথে নির্দেশিত, যখন এম্পাগ্লিফ্লোজিন ও মেটফরমিন উভয় দ্বারা চিকিৎসা যথাযথ বলে বিবেচনা করা হয়। এম্পাগ্লিফ্লোজিন টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস রোগীর আক্রান্ত প্রাপ্তবয়স্ক মানুষের হৃদরোগজনিত মৃত্যু প্রতিষ্ঠিত হৃদরোগের ঝুঁকি কমাতে এটি নির্দেশিত। নির্দেশনা ও ব্যবহার: রোগীর বর্তমান ওষুধ ব্যবহারের উপর ভিত্তি করে ব্যক্তি বিশেষে এম্পাগ্লিফ্লোজিন এবং মেটফরমিন এর প্রারম্ভিক মাত্রা নির্ধারণ করা উচিত। দৈনিক সর্বোচ্চ সেবন মাত্রা এম্পাগ্লিফ্লোজিন 25 মিলিগ্রাম ও 2000 মিলিগ্রাম মেটফরমিন হাইড্রোক্লোরাইড দৈনিক দুইবার খাবারের সাথে সেবনযোগ্য। পরিপাকতন্ত্রে মেটফরমিন পার্শ্ব প্রতিক্রিয়া কমানোর জন্য মাত্রা ধীরে ধীরে বাড়ানো যাওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: মূত্রনালীর সংক্রমণ ও মহিলার যৌনাঙ্গ মাইকোসিস সংক্রমণ, ডায়রিয়া, বমি ভাব, বমি, পেট ফাঁপা, পেট অস্থিরতা, বদহজম, দুর্বলতা, মাথা ব্যথা ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। এম্পাট্যাব এম বিশেষ জনগোষ্ঠীর ক্ষেত্রে ব্যবহার: গর্ভাবস্থায় বিশেষ করে দ্বিতীয় তৃতীয় ত্রৈমাসিক সময়ে, তৃতীয় ও দ্বিতীয় ত্রৈমাসিক সময়ে ওষুধটি ব্যবহারে ভ্রূণের সম্ভাব্য ঝুঁকি বিষয়ে মহিলাদের পরামর্শ দেওয়া উচিত। স্তনদানকালে ওষুধটি নির্দেশিত নয়। বয়স্কদের ক্ষেত্রে বৃক্কের কর্মক্ষমতা, পানি ও স্বল্পতা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার ঝুঁকি আছে এবং নিয়মিত বৃক্কীয় কার্যক্ষমতা পরীক্ষা করা উচিত।
সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। এম্পাট্যাব এম 5/500 প্রতিটি বাক্সে রয়েছে 10টি ট্যাবলেটের 30টি ব্লিস্টার স্ট্রিপ, যার বাজার মূল্য 450 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 150 টাকা। আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবেন নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।